ছাত্রদের সকলের অন্তর্ভুক্তির কথা বিবেচনা করে আমরা এটাকে 31/8/2025 পর্যন্ত বর্ধিত করেছি। ১ নম্বর সিদ্ধান্ত নিয়েছি আমরা, রাকসু নির্বাচন 2025-এর ভোট কেন্দ্র হলগুলো থেকে একাডেমিক ভবনে স্থানান্তর করার সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করেছি। ২ নম্বর, ছাত্রদের যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে তাদের ছবি সংযুক্ত থাকবে নির্বাচন রিটার্নিং অফিসারের কাছে, এবং তারা তাদের নাম, হল, আইডি নাম্বার এবং ভোটার ছবি সহ তাদের সিগনেচার করার জায়গা থাকবে, সেখানে সিগনেচার করে তারা ব্যালট পেপার নিতে পারবে। ৩ নম্বর সিদ্ধান্ত আমরা নিয়েছি যেটা মনোনয়নপত্র বিতরণ। এটা আমরা ২৪ তারিখ থেকে আমাদের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছিল, আজকে পর্যন্ত ছিল, কিন্তু আমরা ছাত্রদের সকলের অন্তর্ভুক্তির কথা বিবেচনা করে আমরা এটাকে 31/8/2025 পর্যন্ত বর্ধিত করেছি। আমাদের পরবর্তী এই শিডিউলের পরবর্তী তারিখগুলো আপনাদের আগামীকাল আমরা জানিয়ে দিতে পারবো। আমাদের মিটিং চলছে, আমরা আবার মিটিংয়ে বসবো। মিটিংয়ে বসার পরে ইলেকশনের তারিখ এবং পরবর্তী অন্যান্য যে তারিখগুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আসলে ধোঁয়াশার কোনো বিষয়ই নেই। আমাদের এই তারিখটা একটু পিছাবে, কারণ অনেকগুলো বিষয় আছে, সে বিষয়গুলো আমরা পরবর্তীতে আপনাদের জানাবো।